সমুদ্র কেন লবণাক্ত আর নদী কেন লবণাক্ত নয়? আসলে সমুদ্রের বেশিরভাগ লবণ নদী থেকে আসে। কিন্তু এটা কিভাবে হতে পারে? সমুদ্রের জল যখন যাত্রা শুরু করে তখন থেকেই সবকিছু শুরু হয়। উষ্ণ পৃষ্ঠের জল বাষ্পীভূত হয়। জলীয় বাষ্প তারপর ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়, যা কখনো কখনো ভূমির উপর দিয়ে বয়ে যায়, যেখানে আবার বৃষ্টিপাত হয়। নেমে যাওয়ার সময় জলের ফোঁটাগুলি কাউ দুই শোষণ করে এবং সামান্য অম্লীয় হয়ে যায়। যখন তারা পাথর এবং মাটির উপর ছিটকে পড়ে, তখন তারা লবণ এবং খনিজগুলিকে আয়ন হিসাবে ধুয়ে ফেলে এবং নদীতে খায়। সেখান থেকে লবণগুলি কোনো হ্রদ বা সমুদ্রে ভ্রমণ করে, যেখানে তারা সময়ের সাথে সাথে জমা হতে পারে। প্রাণী এবং উদ্ভিদ এই খনিজ বুফে খাওয়ার পরে সোডিয়াম এবং ক্লোরাইড আয়নগুলি অবশিষ্টাংশ হিসাবে থেকে যায়। আপনি এগুলিকে লবণ হিসাবে জানেন। এটি সমুদ্রের জলের লবণাক্ততার জন্য দায়ী। যেহেতু সমুদ্র সমুদ্রের তলদেশে যত লবণ পলি জমা করে তত লবণ পলি জমা করে যত নদী এতে প্রবেশ করে, লবণের স্তর গড়ে প্রতি লিটারে পঁয়ত্রিশ গ্রাম স্থিতিশীল থাকে। নদীগুলি পরিবর্তে লবণ জমা করে না, তারা কেবল খনিজ পদার্থ এবং লবণের সামান্য চিহ্ন সমুদ্র এবং হ্রদে সরবরাহ করে। যা ভেতরে যায় তাই বেরিয়ে আসে।